সংসারে সুখ শান্তি বজায় রাখার মূল মন্ত্র হচ্ছে স্যাক্রিফাইস। কিন্তু কথা, এই স্যাক্রিফাইসটা করবে কে? বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় মেয়েরাই বেশি স্যাক্রিফাইস করে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Tumpa's Kitchen and Mini Vlogs আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আমি রাতের বেলা চিকেন কষা এবং ফুলকো ফুলকো নরম রুটি তৈরি করব। বন্ধুরা, এজন্য আমি এখানে চিকেনটা পরিষ্কার করে নিয়ে নিয়েছি এবং এখানে পেঁয়াজ, রসুন, আদা কেটে নিয়েছি। বন্ধুরা, রান্নাটা আমি খুবই ঝটপট তৈরি করব, কারণ অনেকটাই রাত হয়ে গেছে এবং আমার ছেলে খাবে, ছেলে খেয়ে ঘুমাবে, কারণ আজ সে ঘুমায়নি এজন্য। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি আজকে রান্নাটা করি। বন্ধুরা, খুবই সহজ এবং শর্টকাটে রান্নাটা আমি করব এবং ভাবলাম শেয়ার করি। শেয়ার করতে চাইছিলাম না, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো এবং অনেকগুলো মাছ এনেছিল, যে মাছগুলো আজই কেটে রাখতে হতো। এজন্য ভাবলাম শর্টে খাটে কীভাবে রান্না করা যায় এবং খেতে দুর্দান্ত হয় সেইটাও মাথায় রেখেছিলাম। এজন্য ভাবলাম এভাবেই রান্না করি। দেখুন বন্ধুরা, আমি প্রথমেই কড়াইতে তেল দিয়ে দিয়েছি এবং এখানে দিয়ে দিয়েছি গোটা গোটা পেঁয়াজ এবং রসুন। পেঁয়াজটা আমি কিন্তু মাঝখান থেকে একটু ফালি দিয়ে নিয়েছি, তাহলে ভালো হবে। আপনারা চাইলে গোটাটাও দিতে পারেন, তবে এভাবে দিলে একটু তাড়াতাড়ি হবে, এজন্য এভাবেই দিয়েছিলাম। এবং রসুনের কোয়া দিয়েছিলাম। শিলপাটায় বাটাবাটির কোনো ঝামেলাই আজ করব না, কিন্তু দুর্দান্ত খেতে হবে যদি এভাবে আপনারা চিকেনটা রান্না করেন। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। দেখুন, আমি পেঁয়াজ রসুনটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে খুব বেশি পোড়া পোড়া করবেন না, হালকা ভাজা হলেই হয়ে যাবে, যেন পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যায় এবং খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। বন্ধুরা, আমি এখানে গোটা জিরে এবং ধনে দিয়েছিলাম, আপনারা দেখতে পেয়েছেন। গোটা জিরে এবং ধনেটা মাঝ পর্যায়ে দেবেন পেঁয়াজ রসুন ভাজার, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। দেখুন বন্ধুরা, এবার আমি কড়াইতে যে তেল ছিল সেই তেলের উপরেই দিয়ে দিয়েছি দুইটা তেজপাতা এবং দিয়ে দিচ্ছি পরিষ্কার করে ধুয়ে রাখা চিকেনটা। বন্ধুরা, চিকেনটা আমি এখানে হালকা ভেজে নেব। এজন্য এখানে ভাজার জন্য কোনো রকম আমি খুব বেশি পরিমাণ হলুদ কিংবা লবণ কিছুই ব্যবহার করব না, হালকা লবণ এবং হালকা একটু হলুদ ব্যবহার করব, তাহলে কালারটা খুব ভালো হবে। এজন্য এখানে প্রথমেই কিন্তু লবণটা আপনারা ব্যবহার করবেন না, তাহলে মাংসটা কিন্তু জল ছেড়ে দেবে এবং জল ছেড়ে দিলে অনেকটা জল হয়ে যাবে, যার ফলে মাংসটা কিন্তু হালকাভাবে ভাজা হবে না। এজন্য আপনারা প্রথমেই লবণটা খুব বেশি দেবেন না, এভাবেই রান্না করবেন, দেখবেন দুর্দান্ত খেতে হয়। আমার ছেলেও কিন্তু খেতে খুব পছন্দ করেছিল এবং সত্যিই বন্ধুরা রান্নাটা খুব ভালো হয়েছিল। দেখুন, আমি এখানে কোনো রকম মরিচ কিন্তু ব্যবহার করব না প্রথম পর্যায়ে, কারণ আমার আজকে খুবই আলসেমি লাগছে বলতে পারেন এবং হাতে সময়ও নাই, কারণ খুব তাড়াতাড়ি রান্নাটা করতে হবে। এজন্য আমি কোনো রকম মরিচ এখানে ব্যবহার করছি না, পরবর্তীতে দেখবেন আমি কখন মরিচটা ব্যবহার করি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এটা ভাজতে ভাজতেই মিক্সচারে ওই মশলাটা ঠান্ডা করে নিয়েছিলাম, ঠান্ডা করে বেটে নিয়েছি অল্প জল দিয়ে। এখন আমি ব্লেন্ডারের জার থেকে বের হচ্ছে না, এজন্য আমি চামচ দিয়ে এভাবে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এভাবে মশলা করে নিলে দুর্দান্ত একটা ফ্লেভার বের হয় মশলার, যেটা খেতে খুবই ভালো লাগে এবং ফ্লেভারটা তো অসাধারণ। আপনারা একবার ট্রাই করে দেখবেন, সত্যিই অসাধারণ হয় এবং গ্রেভিটাও কিন্তু খুবই গাঢ় হয়। দেখুন, এখনই কিন্তু বোঝা যাচ্ছে যে গ্রেভিটা অনেকটাই সুন্দর হবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবং সত্যি বন্ধুরা, রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছিল। এই রান্নাটা কিন্তু বন্ধুরা হাই হিটে করা যাবে না, একদম চুলাটা স্লো করে দিয়ে রান্নাটা করতে হবে একটু সময় নিয়ে, কিন্তু নিচে লেগে যাবে না। ঢাকা দিয়ে দিয়ে এই মাংসটা রান্না করে নিতে হবে, খেতে অসাধারণ হয়। দেখুন বন্ধুরা, আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছি। দেখুন, এতে কিন্তু অনেকটাই জল ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে দিয়ে দেবো গোটা রসুন। বন্ধুরা, এই গোটা রসুন দিয়ে কে কে মাংস খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার রান্নাটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, এখানে আমি অল্প পরিমাণ গোলমরিচ গুঁড়া দিচ্ছি, খুব বেশি দিব না, কারণ খুব বেশি দিলে ঝাল হয়ে যাবে এবং গলা জড়া একটা ভাব হবে, যেটা আমার ছেলে খেতে পারবে না। এজন্য আমি এখানে অল্প পরিমাণ দিয়েছি যেন মাংসে একটা দারুণ ফ্লেভার আসে সেজন্য। দেখুন বন্ধুরা, এখন আমি এই পর্যায়ে লবণ দিয়ে দেবো, কারণ এই পর্যায়ে লবণ দিলে মাংসর থেকে জল ছেড়ে যাবে এবং মাংসটা খুব সুন্দরভাবে কষানো হবে বা সেদ্ধও হয়ে যাবে। বন্ধুরা, আমার যেদিন যেমন ইচ্ছা হয় আমি তেমনভাবেই কিন্তু মাংসটা রান্না করি। আজ এভাবে ইচ্ছা হয়েছে এভাবে রান্না করেছি, তাই আপনাদের সুন্দর হয়েছিল খেতে, এজন্য আপনাদের সাথে শেয়ার করছি। শেয়ার করতে চাইছিলাম না, কিন্তু তারপরেও ভাবলাম না শেয়ার করে ফেলি, কারণ রান্নাটা সত্যিই খুবই সুন্দর হয়েছিল। বন্ধুরা, আবার আমি ঢাকা দিয়ে দেবো এবং ঢাকা দিয়ে এভাবে আমি 4-5 বার ঢাকা দিয়ে মাংসটা রান্না করে নিয়েছি। বন্ধুরা দেখুন, আমি অনেকবারই কিন্তু ঢাকনা খুলে অফ ক্যামেরায় খুব সুন্দর করে মাংসটা কষিয়ে নিয়েছি। দেখুন, লাস্ট বার আপনাদের দেখাচ্ছি কত সুন্দর কষানো হয়েছে, তেলও কিন্তু ছেড়ে দিয়েছে। আমি এখনও কিন্তু মরিচ গুঁড়াটা ব্যবহার করব না। আপনারা অবশ্যই যারা ঝাল খেতে পছন্দ করেন বা প্রথম পর্যায়ে দিবেন, যদি বাচ্চাদের না দেন তাহলে অবশ্যই প্রথম দিকেই মরিচ গুঁড়াটা দিয়ে দেবেন। এখন আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে আমি অল্প পরিমাণ জল ব্যবহার করছি, কারণ মাংসটা আমি একটু কষা কষা করব, কারণ রুটির সাথে খাবো এজন্য। আজ অনেক দিন পর মনে হলো না, রুটি তো সবসময় খেয়ে থাকি, কিন্তু আজ একটু চিকেন কষা দিয়ে খাবো, তাহলে খেতে ভালো লাগবে, এজন্য মন চেয়েছে, এজন্য আজকে চিকেন কষা এবং রুটি হবে রাতের বেলা। কিন্তু একটাই সমস্যা, সেটা হচ্ছে অনেকটা মাছ এনেছে, আজ 1.5 কেজির মতো মাছ এনেছে রাত্রেবেলা, যেটা আমার এখনই কেটে রাখতে হবে, না হলে পোয়া মাছ যদি ফ্রিজে রাখা হয় না কেটে, তাহলে কিন্তু আঁশ উঠতে চায় না। যখন আপনারা জলে ভিজাবেন পোয়া মাছটা অনেকটাই নরম, কারণ এটা নদীর মাছ, এই জন্য জল ছেড়ে দিলে তারপর মাছটা আরও নরম হয়ে যায়, যার কারণে এখনই মাছটা কেটে রাখতে হবে। এই জন্য আমি ঝটপট রান্নাটা করছি, পুরোটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ আমি রুটিও ওপাশে তৈরি করব, এজন্য আটাটা কিন্তু অলরেডি আমি তৈরি করে নিয়েছি পাশের চুলায়। আপনারা দেখতেই পেলেন বন্ধুরা, এখানে আমি গরম মশলা দিয়ে দিয়েছি।
আমি গরম মশলা গুঁড়া দিয়েছি, আপনারা বেটেও দিতে পারেন, তাহলে ফ্লেভারটা আরও ভালো হবে। তবে আমার কাছে গুঁড়া গরম মশলাই ছিল এবং হাতে সময় ছিল না, যে কারণে আমি গুঁড়া গরম মশলা দিয়ে দিচ্ছি। এখন 5 মিনিট হালকা আছে ঢাকা দিয়ে দেবো। তারপর আমার বাচ্চার জন্য তুলে রেখে মরিচ গুঁড়াটা ব্যবহার করব। বন্ধুরা, আপনারা অনেকেই ভাবতে পারেন যে মরিচ ছাড়া আমি কিভাবে মাংস রান্না করছি, খেতে কেমন হবে, এবং পরবর্তীতে মরিচ দেওয়ার কারণে মাংসের স্বাদটাই চেঞ্জ হয়ে যাবে। আসলে কোনো কিছুই হবে না বন্ধুরা। এর আগেও আমি এক দুবার শেষে এরকম মরিচ গুঁড়া ব্যবহার করেছি, খেতে কিন্তু অসাধারণ হয়। দেখুন বন্ধুরা, আমি এখানে মরিচ গুঁড়াটা ব্যবহার করছি, বাচ্চার জন্য তুলে রেখেছি। এখন আমি এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণ গরম জল। অবশ্যই বন্ধুরা গরম জলটা ব্যবহার করবেন, ঠান্ডা জল ব্যবহার করলে কিন্তু মাংসের যে স্বাদ সেটা নষ্ট হয়ে যাবে, কারণ মাংসটা অলরেডি রান্না হয়ে গেছে। এখন জাস্ট মরিচটা যেন যায় তার জন্য আমি অল্প পরিমাণ জল এবং 5 মিনিট লো আঁচে ঢাকা দিয়ে দেব, তাহলে একদম সুন্দর থাকবে, কোনোই সমস্যা হবে না। আপনারা একবার এভাবে করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হবে। এবং যাদের হাতে সময় থাকে না যে দুইবার রান্না করব, একটা ঝাল ছাড়া আবার একটা ঝাল দিয়ে, হাতে এদিকে সময়ও নাই, অনেক কাজ, এভাবে করতে পারেন, ভালো লাগবে। হয়ে গেছে, নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি পরপরই কিন্তু রুটিগুলো তৈরি করে নিচ্ছি। পাশে আমি রুটি তৈরি করছিলাম, আটাটা মেখে রেখেছিলাম। দেখুন হয়ে গেছে। এখন আমি একটা রুটি দিয়ে দিলাম, ছেঁকে নিচ্ছি। এপাশে কিন্তু আমি রুটি তৈরি করছি এবং রুটিগুলো ছেঁকে নিচ্ছি তাওয়াতে। দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে রুটিগুলো, কিন্তু খুবই সুন্দর হয়েছিল এবং প্রত্যেকটা রুটি কিন্তু এভাবে ফুলে উঠেছিল বলের মতো। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রুটিগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছে। এভাবে আমি সব রুটিগুলো ভেজে নেব। বন্ধুরা, আপনারা ধৈর্য ধরে এতক্ষণ আমার ভিডিওটা দেখছেন, এজন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা নতুন বন্ধু আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যেন সবার আগে আমার ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায় আর আপনি আমার ভিডিওগুলো দেখতে পারেন এবং নিত্য নতুন রেসিপি শিখে নিতে পারেন। বন্ধুরা, এভাবেই আমি সব রুটিগুলো তৈরি করে নেব। যারা আমার পুরাতন বন্ধু আছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা পাশে ছিলেন, পাশে আছেন। আশা করি এভাবে পাশে থাকবেন, তাহলে আমি এগিয়ে যেতে পারবো। আমিও আপনাদের পাশে আছি। দেখুন বন্ধুরা, সব কিছু রেডি করে নিয়েছি। এখন রাতে ছেলে আর ছেলের বাবা খেয়ে নেবে, আমি পরবর্তীতে খাবো, কারণ আমার মাছ কাটতে হবে। ভাবলাম আপনাদের সাথে এটুকু শেয়ার করি যে সব কিছু রেডি করে কেমন হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বন্ধুরা সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। রেসিপিটি কেমন হয়েছে জানাতে একদমই ভুলবেন না।